বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আদালতে যেতে হয় সরকারকে। আবার অনেক সময় বিভিন্ন পর্যবেক্ষণে সরকারের কাছে কোনো বিষয় জানতে চায় আদালত, বিভিন্ন নির্দেশও দেয়। সেই সমস্ত ঘটনা মাঝে মধ্যে উঠে আসে সংবাদের শিরোনামে। এবার সেই রকমই একটা ঘটনা ঘটলো, সেই নিয়ে চর্চাও শুরু হয়েছে। যদিও এখানে অবশ্য অসম সরকারের কথা বলা হচ্ছে, আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জানা গিয়েছে, গত সপ্তাহে এক শুনানিতে গুয়াহাটি হাইকোর্ট অসমের আদিবাসী অধ্যুষিত ডিমা হাসাও জেলায় তিন হাজার বিঘা জমি একটা বেসরকারি সংস্থাকে সিমেন্ট কারখানা স্থাপনের জন্য বরাদ্দের বিষয়ে তীব্র পর্যবেক্ষণ করেছে। ডিমা হাসাও অসমের একটা আদিবাসী সংখ্যাগরিষ্ঠ পাহাড়ি জেলা, যা ভারতীয় সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে একটা স্বায়ত্তশাসিত কাউন্সিল, উত্তর কাছাড় পাহাড় স্বায়ত্তশাসিত কাউন্সিল সহ বিধান দ্বারা পরিচালিত হয়। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে দু হাজার বিঘা পরিমাপের একটা জমি একটা সংস্থাকে বরাদ্দ করা হয়েছিল, যার একটা বেসরকারি কোম্পানি রেজিস্টার্ড ঠিকানা ছিল Kolkata য়। এক হাজার বিঘা জমির আরেকটা সংলগ্ন প্লটও বরাদ্দ করা হয়েছিল। এনসিএইচএসির রাজস্ব বিভাগের অতিরিক্ত সচিব কর্তৃক জারি করা বরাদ্দ আদেশে বলা হয়েছে যে বরাদ্দের উদ্দেশ্য হল একটা সিমেন্ট প্ল্যান্ট স্থাপন করা। গত সপ্তাহে এই বরাদ্দ সংক্রান্ত দুটো আবেদনের শুনানি চলাকালীন আদালত মন্তব্য করে, তিন হাজার বিঘা কি হচ্ছে? একটা বেসরকারি কোম্পানিকে তিন হাজার বিঘা বরাদ্দ, এটা কি ধরনের সিদ্ধান্ত? এটা কি এক ধরনের রসিকতা নাকি অন্য কিছু? বিষয়টা নিয়ে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে গোটা আসাম জুড়ে। তবে আইনজীবী শ্রীমতী গোস্বামী দাখিল করেছেন যে এই বরাদ্দটা একটা টেন্ডার প্রক্রিয়ার অধীনে প্রদত্ত খনির ইজারা অনুসারে করা হয়েছে। এই বিষয়ে একটা পোস্টে কংগ্রেস লিখছে, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আদানিদের কাছে সিমেন্ট কারখানার জন্য তিন হাজার বিঘা আদিবাসী জমি হস্তান্তর করেছেন। হাইকোর্টের একজন বিচারক হতবাক হয়ে এই সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে বলেন, এটা কি রসিকতা? আপনি কি পুরো জেলা দিচ্ছেন? আপনার প্রয়োজন সমস্যা নয়, জনস্বার্থই সমস্যা। BJP সরকারের কর্মকাণ্ড স্পষ্টতই স্পষ্ট যে তারা নির্লজ্জভাবে দেশের সম্পদ মোদির মিত্র আদানির হাতে তুলে দিচ্ছে, যেখানে দরিদ্রদের সংগ্রামের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। তাদের কর্মকাণ্ডের জন্য তাদের জবাবদিহি করার এবং এমন একটা সরকারের দাবি করার সময় এসেছে যা সত্যিকার অর্থে জনগণের সেবা করে।
এবং ইতিমধ্যেই কোর্ট যে বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছে, কোর্টের বক্তব্য যে এটা কি ধরনের সিদ্ধান্ত, তিন হাজার বিঘা কি হচ্ছে, একটা বেসরকারি কোম্পানিকে তিন হাজার বিঘা বরাদ্দ, এটা কি ধরনের সিদ্ধান্ত, এটা কি এক ধরনের রসিকতা নাকি অন্য কিছু, প্রশ্ন করেছেন বিচারপতি। আইনজীবী বলছেন এটা আমাদের প্রয়োজন। তখন বিচারপতি বলেন আপনাদের ইন্টারেস্ট ইস্যু নয়, মানুষের স্বার্থ ইস্যু। উল্লেখ্য, সরকারি এবং সরকারি জমির দখল অপসারণের চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে আসামের লখিমপুর জেলার তিনটে স্থানে উচ্ছেদ অভিযান চালিয়েছে সে রাজ্যের সরকার। জেলার গ্রাম চারণভূমি সংরক্ষণ এলাকায় বসবাসকারী লোকেদের নোটিশ জারি করার কয়েকদিন পরই মুসলিমদের তিনশোটিরও বেশি বাড়ি ভেঙে ফেলা হয়। যেসব এলাকায় এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে সেগুলো হলো খ্রিস্টান চারণভূমি, দেবেরা চারণভূমি এবং ফুকনারহাট চারণভূমি। সেই সমস্ত এলাকায় পশুপালনের জন্য সংরক্ষিত জমি দখল করা হয়েছিল বলে অভিযোগ। উচ্ছেদের আগে অসম ভূমি ও রাজস্ব আইনের পাট্টা বিধির আঠেরো দুই এবং আঠেরো তিন নম্বর ধারার অধীনে তিনশোটিরও বেশি পরিবারকে নোটিশ দেওয়া হয়। দখলদাররা প্রায় তিনশো বছর ধরে চারণভূমি সংরক্ষণ এলাকায় বসবাস করে আসছে। এলাকায় মসজিদ, ঈদগাহ মাঠ এবং স্কুল তৈরি করেছিল তারা। এই বিষয়ে উচ্ছেদ অভিযানে উপস্থিত থাকা এক পুলিশ আধিকারিক বলেন, বন দফতর আগে থেকেই মানুষকে নোটিশ দিয়ে রেখেছিল। Assam পুলিশের নিরাপত্তা এখানে দেওয়া হয়। স্থানীয় মানুষের সহযোগিতাও পাওয়া গিয়েছে। উচ্ছেদ অভিযান প্রায় শেষ, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কি বলছেন ওই পুলিশ আধিকারিক, শুনবো এবার।
आज का ये इविक्शन जो है फॉरेस्ट डिपार्टमेंट ने प्लानिंग करके पहले से नोटिस दे रखी थी लोगों को जिन्होंने अनऑथराइज्ड स्ट्रक्चर यहाँ पे बना रखे थे, और उसके हिसाब से जो है स्ट्रक्चर्स को आज डिसमेंटल किया गया है और Assam पुलिस और फॉरेस्ट प्रोटेक्शन फोर्स का प्रोटेक्शन यहाँ पे दिया हुआ है। लोकल लोगों का भी कोऑपरेशन यहाँ पे मिला क्योंकि फॉरेस्ट में इस टाइप का अनऑथराइज्ड कंस्ट्रक्शन कोई चाहता नहीं है। तो आज का इविक्शन का जो स्टेज था ऑलमोस्ट कंप्लीट ही हो गया है और कहीं कोई प्रॉब्लम अभी तक हुई नहीं है।
सर, एन एस एन के ने कोई प्रेस लिस्ट इशू किया था, जैसे ना रेंगमा उन लोग का फॉरेस्ट डिपार्टमेंट उन लोग का अंडर में आता है, आप उसके बारे में क्या कहेंगे? क्योंकि ऐसे आर्म्स लेकर वो लोग मूवमेंट का वीडियो भी भेजा था।
आर्म्स मूवमेंट Assam टेरिटरी में कोई इस टाइप का कहीं किसी से रिपोर्ट नहीं हुआ है हम लोगों को। बाहर कहीं कोई क्या करता है वो इतना हम लोगों का कंसर्न नहीं है, बट Assam लैंड में कहीं कोई इस टाइप का आर्म मूवमेंट रिपोर्ट नहीं हुआ है अभी तक। और हमारे यहाँ जो सिक्योरिटी के लिए प्रोविजन करना चाहिए वो हम लोगों ने कर रखा है।
सर, पब्लिक के बारे में क्या, पब्लिक तो डर रहा है इसके बारे में, एन एस एन मूवमेंट कर रहा है यहाँ पर ऐसे।
पब्लिक को डरने की जरूरत नहीं है क्योंकि जो है कोऑपरेशन पूरा है और रादर इवन डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन जो हमारे नेबरिंग डिस्ट्रिक्ट्स हैं नागालैंड के, उनके साथ भी डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन की मीटिंग हुई थी और उसमें।
এদিকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন এটা বেঁচে থাকার সংগ্রাম, আমরা অবৈধ বিদেশিদের কাছে ভাড়া দেব না। কি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা শুনবো।
আমি জীয়াই থকাৰ বাবে আমি আকৌ এবাৰ সংগ্ৰাম কৰিম। সেই সংগ্ৰাম হাতত অস্ত্ৰ লৈ কৰা সংগ্ৰাম নহয়, সেই সংগ্ৰাম আমাৰ স্বসংকল্পৰ সংগ্ৰাম। আমি কোনো মাটি অচিনাকি লোকক বিক্ৰী নকৰো, কোনো ঘৰ অচিনাকি লোকক ভাড়া নিদিওঁ আৰু চৰকাৰী মাটিক আমি বেদখল হবলৈ নিদিওঁ। মই চৰকাৰৰ বিষয়াসকলক আহ্বান জনাম, ভৱিষ্যতে যদি এটুকুৰা চৰকাৰী মাটিও বেদখল হয়, জিলাৰ আয়ুক্তসকলে নিজে সাৱধান হৈ থাকিব লাগিব, চৰকাৰে তেওঁলোকৰ ওপৰত ব্যৱস্থা ল'ব। মই আজি স্বাধীনতা দিৱসৰ পতাকাৰ তলত থিয় হৈ অসমৰ ব্যুৰক্ৰেচিক আহ্বান জনাম, কম্প্ৰমাইজ আমি মানি নলওঁ। আপোনালোকৰ চকুৰ সন্মুখতে হাজাৰ হাজাৰ বিঘা মাটি যেতিয়া বেদখলকাৰীসকলে দখল কৰি লৈছিল, আপোনালোকে নিজৰ দায়িত্ব পালন কৰিবলৈ ব্যৰ্থ হৈছিলে। আজি মই অসমৰ প্ৰতিজন কৰ্মচাৰীক আহ্বান জনাম, কাৰ্যালয়টো কম্প্ৰমাইজ নকৰিব।
এআইইউডিএফ নেতা রফিকুল ইসলাম কি বলছেন শুনবো।
Assam के मुख्यमंत्री डॉक्टर हेमंत बिश्व शर्मा स्वतंत्रता दिवस में जो उनका स्पीच है उसमें इतने बेशर्मी के साथ झूठ बोल गए और कई चीजें ऐसे ऐसी बातें की जो उनको इस कुर्सी से बैठ के इस तरह की बातें शोभा नहीं देता। एक तो अभी कुछ दिन पहले वो कह रहे थे कि यहाँ जो डेलिमिटेशन हमने किया है पचास साल के लिए हमने यहाँ के जो इंडिजीनियस है उनके लिए आसाम को सेव कर दिया, ये किया वो किया, फला किया ढला किया, ये कह रहे थे। अभी लोगों को डरा रहे हैं, जब उनकी उनकी कुर्सी हिल रही है अब लोगों को डरा डरा रहे हैं कि ये जो पंद्रह बीस साल के बाद आसाम में <clears throat> कोई अननोन <clears throat> मुख्यमंत्री होगा, कोई संदेहजनक नागरिक यहाँ मुख्यमंत्री होगा। ये बेशर्मी के साथ इस तरह की बातें नहीं करना चाहिए।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।